ওগো প্রিয় রাসুল তুমি ফুটন্ত এক ফুল, তোমার প্রেমে এমন সদা থাকে যে বেকুল, তোমার প্রেমে এমন সদা থাকে যে বেকুল। ওগো প্রিয় রাসুল তুমি ফুটন্ত এক ফুল, ওগো প্রিয় রাসুল তুমি ফুটন্ত এক ফুল। তোমার কথা যায় না বলা, ওগো প্রিয় কামলিওয়ালা, তোমার কথা যায় না বলা, ওগো প্রিয় কামলিওয়ালা। তোমায় চিনতে এই মন হয় না যেন ভুল, তোমায় পেলে দু জাহানে পাবো আমি কুল, তোমায় পেলে দু জাহানে পাবো আমি কুল। ওগো প্রিয় রাসুল তুমি ফুটন্ত এক ফুল, ওগো প্রিয় রাসুল তুমি ফুটন্ত এক ফুল। মনের মাঝে এই ভাবনা, রাসুল তুমি আমার হও না। মনের মাঝে ভাবনা, রাসুল তুমি আমার হও না। তোমায় চিনতে এই মন হয় না যেন ভুল, তোমায় চিনতে এই মন হয় না যেন ভুল। ওগো প্রিয় রাসুল তুমি ফুটন্ত এক ফুল, ওগো প্রিয় রাসুল তুমি ফুটন্ত এক ফুল। পাই যদি আল্লাহ রাসুল, থাকবে না এই জীবনের ভুল। পাই যদি আল্লাহ রাসুল, থাকবে না এই জীবনের ভুল। তোমার প্রেমে এই জাহান সৃষ্টি গো রাসুল, তোমার প্রেমে এই জাহান সৃষ্টি গো রাসুল। ওগো প্রিয় রাসুল তুমি ফুটন্ত এক ফুল, ওগো প্রিয় রাসুল তুমি ফুটন্ত এক ফুল, ওগো প্রিয় রাসুল তুমি ফুটন্ত এক ফুল।